আসসালামু আলাইকুম। আমি এখানে নিয়ে নিয়েছি কালো সর্ষে, সাদা সর্ষে, জিরে বাটা, পেঁয়াজ, রসুন আর কাঁচা ঝাল বাটা। এর ভিতর দিয়ে দিচ্ছি চুনো মাছ কেটে ধুয়ে রাখা। তো আর গুঁড়ো মশলার ভিতরে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, ঝালের গুঁড়া আর লবণ দিয়ে এটাকে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। তো পাশে লাউয়ের পাতা দেখে বুঝতেই পারছেন আজ আমি কি রান্না করব। তো আমার এটা মাখানো হয়ে গেছে। এখন আমি রান্না করব লাউ পাতা দিয়ে চুনো মাছের পাতুরি। তো লাউ পাতাগুলো আমি সাজিয়ে নিচ্ছি। টাটকা লাউ পাতা আমি সকালেই নিয়ে এসেছি। তো এখন এই ভেতরে আমি দিয়ে দিচ্ছি চুনো মাছ মাখানো, দিয়ে ভালোভাবে দুই সাইড দিয়ে দু সাইড দিয়ে এভাবে ভাঁজ করে সুতো দিয়ে বেঁধে নেব। লাউয়ের পাতার পাতুরি ঠিক যেভাবে বানায় সেভাবেই করে নেব। তো এই পাতুরি খেতে অনেক টেস্ট হয়। আপনারা যে যে খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাকে যে আপনাদেরটা কেমন লেগেছে। যদিও আজ আমি প্রথম এটা বানাচ্ছি আর প্রথমই খাবো। তো যাই হোক বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। তো আমার এভাবে আমি বানিয়ে নিয়েছি পাতুরিটা। সবগুলো পাতুরি আমার বানিয়ে নেওয়া হয়ে গেছে। এখন কড়াইয়ে তেল গরম করে তার ভিতর এই পাতুরিগুলো একে একে দিয়ে দিচ্ছি। আমার চারটে পাতুরি হয়েছে, তো আমি চারটে পাতুরি একবারে কড়াইয়ের ভিতরে দিয়ে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। তো আমার একবার উল্টেও দিয়েছি। দেখুন বন্ধুরা, আমার পাতুরিটা হয়ে গেছে। এখন আমি উঠিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশেই থাকুন। তো সবগুলো আমি নামিয়ে নিচ্ছি। এখন এটা গরম গরম ভাতের সাথে পরিবেশন করছি। দেখুন বন্ধুরা, ভিতরটা কেমন হয়েছে। উপর থেকে একটু পোড়া পোড়া হয়েছে, কিন্তু ভিতরে সুন্দর আছে। তো মাছগুলোও কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে। একটা চিংড়ি মাছও ছিল এর সাথে। তো এখন দেখে নিচ্ছি ভিতরটা। আমার তো ভালোই লাগছে দেখতে, আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।